দেখো, আজ তোমাদের ভৌতবিজ্ঞান ও ফিজিক্যাল সায়েন্সের যে একটি চ্যাপ্টার বা ইউনিট মিশ্রনের উপাদানের পৃথকীকরণ, সেই চ্যাপ্টারের কিছু অবজেক্টিভ কোয়েশ্চেন এবং তার অ্যান্সার নিয়ে আলোচনা করছি। মিশ্রনের উপাদানের পৃথকীকরণে পেট্রোলিয়াম থেকে আংশিক পাতনে প্রাপ্ত বিভিন্ন পদার্থ এবং তাদের ব্যবহার। পেট্রোলিয়াম গ্যাস, এটি জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় আর এলপিজি প্রস্তুতিতে। পেট্রোল মোটর গাড়ির জ্বালানি হিসাবে আর পশমের জামা কাপড় ড্রাই ওয়াশ করতে। তারপর হচ্ছে ন্যাপথা, পলিথিন, পলিস্টার ওষুধ প্রস্তুতিতে। তারপর কেরোসিন তেল জ্বালানি হিসাবে, ডিডিটি প্রস্তুতিতে আর বাতি জ্বালতে। ডিজেল জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। লুব্রিকেটিং তেল বা অয়েল পিচ্ছিলকারক পদার্থ হিসাবে আর ওষুধ তৈরিতে। গ্রিজ পিচ্ছিলকারক পদার্থ হিসাবে আর ওষুধ প্রস্তুতিতে। প্যারাফিন মোম, মোমবাতি ও ভ্যাসলিন প্রস্তুতিতে। পিচ রাস্তা তৈরির কাজে ব্যবহৃত হয়। দেখো, অ্যাজিওট্রপিক মিশ্রণ বা স্থির স্ফুটনাঙ্কের মিশ্রণটা কী বটে? এটা হচ্ছে পঁচানব্বই দশমিক ছয় পার্সেন্ট ইথানল আর চার দশমিক চার পার্সেন্ট জলের মিশ্রণ। এটা হচ্ছে অ্যাজিওট্রপিক বা স্থির স্ফুটনাঙ্কের মিশ্রণ। তরল সোনা কাকে বলা হয়? পেট্রোলিয়ামকে। ভারতের বৃহত্তম পেট্রোলিয়াম খনি কোথায় আছে? মুম্বাই থেকে দেড়শো কিলোমিটার পশ্চিমে আরব সাগরে মুম্বাই হাই, বোম্বে হাই বা মুম্বাই হাই, বোম্বে হাই অঞ্চলে অবস্থিত। পেট্রোলিয়াম ইথার কোন উষ্ণতায় পাওয়া যায় আর এটার ব্যবহার কী? পেট্রোলিয়ামের আংশিক পাতনে তিরিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় প্রাপ্ত পাতিত অংশে পেট্রোলিয়াম ইথার পাওয়া যায়। এটার ব্যবহার কি, কী কাজে ব্যবহার করা হয়? না, পরীক্ষাগারে ও শিল্পে পেট্রোলিয়াম ইথার দ্রাবক রূপে ব্যবহৃত হয়। পরীক্ষাগারে কাচের সামগ্রী পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। চিনির দ্রবণ থেকে মিছরি তৈরি করা হয় কোন পদ্ধতিতে? চিনির দ্রবণ থেকে মিছরি প্রস্তুত করা হয় কেলাসন পদ্ধতিতে। পেট্রোলিয়ামের আংশিক পাতনে প্রাপ্ত একটি কঠিন পদার্থের উদাহরণ, সেটা হচ্ছে প্যারাফিন।
নেক্সট কোয়েশ্চেন দেখো, পেট্রোলিয়ামের পরিশোধনে সবচেয়ে কম তাপমাত্রায় কী পাওয়া যায়? কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পেট্রোলিয়াম গ্যাস রান্নার কাজে ও অন্যান্য ক্ষেত্রে জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। ন্যাপথা কী বটে? ন্যাপথা হচ্ছে পেট্রোলিয়ামের আংশিক পাতনে একশো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় প্রাপ্ত সাত থেকে চোদ্দ কার্বন পরমাণু বিশিষ্ট পতিত অংশকে ন্যাপথা বলা হয়। পেট্রোলিয়ামের পরিশোধনে অবশেষ রূপে কী পাওয়া যায়? না অ্যাসফল্ট বা পিচ পাওয়া যায়, যেটা রাস্তার কাজে ব্যবহার করা হয়। বালি ও নিশাদলের মিশ্রণ আলাদা করতে কোন পদ্ধতি ব্যবহার করা হয়? না ঊর্ধ্বপাতন পদ্ধতি। দুটি ভিন্ন বর্ণের পেনের কালি জলে মিশ্রিত করলে কোন পদ্ধতিতে এগুলোকে পৃথক করা যায়? Paper chromatography. চিনি, রক্ত, গ্লুকোজ, জল কোনটা মিশ্রণ? এদের মধ্যে রক্তটা হচ্ছে মিশ্রণ। তারপরে পেট্রোলিয়াম শোধনে পাওয়া যায় না কোনটা? ইথানল পাওয়া যায় না। পেট্রোলিয়ামের আংশিক পাতনে পাতিত রূপে ডিজেল সংগ্রহ করা হয় কত ডিগ্রি উষ্ণতায়? দুশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। পেট্রোলিয়াম শোধনে ব্যবহৃত হয় কি? এনএওএইচ। পেট্রোলিয়াম গ্যাসের প্রধান উপাদান কি? বিটুমিন। পেট্রোলিয়াম গ্যাসের প্রধান উপাদান হচ্ছে বিটুমিন, মনে রাখবে। প্রেসার কুকার কোন নীতিতে কাজ করে? তরলের উপস্থিত উপরিস্থিত চাপ বৃদ্ধি করলে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়, এই নীতিতে কাজ করে। অনুপ্রেস পাতন প্রক্রিয়ার নীতি কি? বায়ুর চাপ হ্রাস করে স্বাভাবিক স্ফুটনাঙ্কের তুলনায় নিম্ন উষ্ণতায় কোনো তরল পদার্থকে পাতিত করার পদ্ধতিটা হচ্ছে অনুপ্রেস পাতন। কলকাতায় বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেন্টিগ্রেড হলে দার্জিলিংয়ে কী হবে? কম হবে না বেশি হবে? দেখো, দার্জিলিং কলকাতা থেকে অপেক্ষাকৃত অনেক উঁচুতে আছে বা সমুদ্রের পৃষ্ঠ থেকে অনেক উচ্চতায় অবস্থিত। উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর ঘনত্ব হ্রাস পায়, ফলে বায়ুর চাপ হ্রাস পায়। চাপ হ্রাস পাওয়ার জন্যে তরলের স্ফুটনাঙ্কটা হ্রাস পায়, তাই দার্জিলিংয়ে একশো স্ফুটনাঙ্কটা একশো ডিগ্রির কম হয়।
ভিন্ন স্ফুটনাঙ্কের দুটি তরলের মিশ্রণ থেকে তরল পদার্থ দুটোকে কোন পদ্ধতিতে পৃথক করা যায়? আংশিক পাতন পদ্ধতিতে। জল ও পারদ মিশ্রণ থেকে উভয়কে পৃথক করা যায় কোন পদ্ধতিতে? বিওজি ফানেলের সাহায্যে। বিওজি ফানেলের সাহায্যে এটাকে পৃথক করা যায়। জল ও কেরোসিন মেশালেও সেই একই। জল আর ক্লোরোফর্মকে যদি আলাদা করতে হয় তাও ওইরকম একই বিওজি ফানেলের সাহায্যে পৃথক করা যাবে। ইথারের স্ফুটনাঙ্ক পঁয়ত্রিশ ডিগ্রি, বেনজিনের স্ফুটনাঙ্ক আশি ডিগ্রি মিশ্রণ থেকে উপাদানগুলোকে কি পদ্ধতিতে পৃথক করবে? সাধারণ পাতন। এটি যদি বেনজিন আর নাইট্রোবেনজিন থাকে তাহলেও সেই একই পদ্ধতি, সেটি কি না সাধারণ পাতন। নদীর জল থেকে বিশুদ্ধ জল পেতে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়? পাতন পদ্ধতি। যদি বেনজিন ও অ্যানিলিনের মিশ্রণ থেকে পৃথক করতে হয় তাও একই পদ্ধতি, পাতন। জল ও সর্ষের তেল কী পদ্ধতিতে পৃথক করা যায়? বা জল আর বেনজিনের মিশ্রণ থেকে উপাদানগুলোকে পৃথক করতে কোন পদ্ধতি? না সেপারেটরি ফানেলের সাহায্যে। সেপারেটরি ফানেলের সাহায্যে। জল ও নাইট্রিক অ্যাসিডের মিশ্রণ কীভাবে পৃথক করা যাবে? আংশিক পাতন পদ্ধতিতে। আয়োডিন ও ইথানলের মিশ্রণকে কীভাবে পৃথক করা যায়? আয়োডিন ও ইথানলের মিশ্রণকে পাতন পদ্ধতিতে পৃথক করা যায়। দার্জিলিংয়ে খাদ্যদ্রব্য সমতলের তুলনায় সিদ্ধ হতে কি সময় বেশি লাগবে না কম লাগবে? বেশি সময় লাগবে। দেখো, আলকাতরা থেকে বেনজিন নিষ্কাশনের ক্ষেত্রে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়? আংশিক পাতন পদ্ধতি প্রয়োগ করা হয়। পটাশিয়াম নাইট্রেটের জলীয় দ্রবণ থেকে জল ও পটাশিয়াম নাইট্রেট পৃথক করা হয় কোন পদ্ধতিতে? পাতন পদ্ধতিতে। অ্যাসিটোন ও মিথানল মিথাইল অ্যালকোহল বা মিথানলের মিশ্রণ থেকে উপাদানের পৃথকীকরণ করা হয় কোন পদ্ধতিতে? আংশিক পাতন পদ্ধতিতে। এই পদ্ধতিতে ক্লোরোফর্ম বেনজিনকেও আলাদা করা যাবে, অক্সিজেন নাইট্রোজেনকে, মিথাইল অ্যালকোহল ইথাইল অ্যালকোহলকে বা মিথানল ইথানলকে, বেনজিন আর টলুইনকে ইহাদিকে যদি পৃথক করতে হয় তাহলে আংশিক পাতন পদ্ধতি কাজে লাগানো হয়। নেক্সট দেখো, সমুদ্র জল থেকে লবণ প্রস্তুতের জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? বাষ্পীভবন পদ্ধতি। জল ও কার্বন টেট্রাক্লোরাইডের মিশ্রণ থেকে যদি এদেরকে আলাদা করতে হয় কোন পদ্ধতি? সেপারেটরি ফানেলের সাহায্যে। দুধ থেকে দুধের সর পৃথক করা হয় কোন পদ্ধতিতে? সেন্ট্রিফিউজ যন্ত্রের সাহায্যে। আপাতত এ পর্যন্ত, পরে নেক্সট চ্যাপ্টারের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব।